boudi আমার mela দেখে বাইচে কিনেছে দেখো। এখানে back ground এ একটা ভূতের hontade মূর্তি আছে। boudi হয়ে গেছে আমার দিদি আর আমি বোন। C C T V camera আছে। Hello friends, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো একটা নতুন জায়গা থেকে ইন্ট্রো দিচ্ছি। আজকে এসছি আমরা বাড়ি থেকে দু ঘন্টা দূর barul কালী মন্দিরে। দাদার এখানে একটা বন্ধু আছে, তো এখানে এসছি। বিশাল বড় একটা কালী মন্দির আছে। কালী মন্দিরটা কোথায় আছে আমি এখন দেখতে পাচ্ছি না, যাচ্ছি ওখানে ঘুরতে। আর প্রচুর বড় mela বসেছে, ঘুরবো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে কন্টিনিউ করা যাক। আর এসছি হচ্ছে আমি আর boudi, এখানে মা ভিডিওটা বানাচ্ছে, আর দাদা তো আমাদেরকে ছেড়ে ঘুরতে চলে গেছে। তো চলো boudi যাই।
হুম।
boudi আমার থেকে লম্বা, আবার এমনিতেও হিল পড়েছে। boudi হয়ে গেছে আমার দিদি আর আমি বোন। তো চলো khichuri খাওয়ায় বড় করা, একটা দুটো তিনটে চারটে, এইখানে নাবায় আর ওইখানে কোটা। এটা রাখ, দেখো খালি khichuri খাইয়ে রাখে। বেশি নটাঙ্কি কড়াই যখন ঢুকে যাবে তখন বুঝবে।
ও বাবা,
হয়ে গেছে তাই না রান্না? একটু সামনে থেকে কড়াইটা দেখা।
হ্যাঁ রান্না হয়ে গেছে। বাবা এই দেখো, নুন ঝাল সবই ঠিক আছে, দেখো।
নুন ঝাল সবই ঠিক আছে। এই দেখো এইখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা,
তিনজনে চার।
এই যে এইটা হচ্ছে দাদা, যেই দাদাদের বাড়ি আমরা এসেছি। দাদা লজ্জা পাচ্ছে। দাদা এগুলো কি রে?
রান্না করছে না, খিচুড়িগুলো এনে এতে স্টোর করে রাখে।
হ্যাঁ হ্যাঁ, ও দেখো খালি কত বড় খিচুড়ি। এটা মন্দির তো মনে হয়।
হুম
এই দেখো কত বড়। মা তুমি চলে যাচ্ছ একা? যাও চলো। কত লোক খায় দাদা?
খাওয়ানো হয়, আবার ওই ঘরেতে খাওয়ানো হয়।
ও barul মা ভবতারিণী মন্দির এটা। বাড়ি থেকে প্রায় দু ঘন্টা লাগলো আমাদের এখানে আসতে। দাদা দু ঘন্টা লাগলো, দু ঘন্টা দেড় ঘন্টা লাগলো। স্লো গাড়ি চালিয়ে। এখানে জুতো খুলে দিয়েছি, এবার যাব মন্দিরে দর্শন করতে, মায়ের পুজো দিতে যাব। চলো চলো মা, চলো চলো চলো। ক্যামেরাম্যান করে দিয়েছি দাদাকে। চলো দাও এবার। মন্দিরটার সামনে থেকে ফুল ডেকোরেশন করা আছে। এখানে দেখছি অনেক সিভিক পুলিশ আছে, তারপর নর্মাল পুলিশ আছে। এখানে মা দাদা boudi দাঁড়িয়ে কথা বলছে। আর এখানে মন্দির, ওইখানে দাদা চলে গেছে সামনে। মন্দির সত্যি বিশাল বড়।
আসো এইদিকে আসো। হুম, ও এইটা অনেকগুলো দরজা আছে। এখানেও একটা ছোট কালী মূর্তি আছে। মানে ছোট ছোট করে ঘর করে অনেক জায়গায় mondir আছে। এটা এখান দিয়েও যাওয়া যাবে, অনেক দিক চারি সাইড দিয়ে দরজা। ওইখানে একটা ছোট mondir আছে।
ওইটা
তারাপীঠে গিয়ে আমরা মাকে দর্শন করতে পারিনি, এখানে দর্শন করতে পেরেছি ভালো করে।
ও আচ্ছা, আংটিটা দেখবো, দেখে আবার এখান থেকে বেরোবো।
আসো এদিক দিয়ে আসো।
আর সন্ধ্যের আরতিটা হবে, দেখবো, দেখে এখান থেকে বেরোবো।
আচ্ছা, এখানে সাইডে সাইডে sib thakur কেন বলো তো?
কি জানি।
মানে কালী মন্দিরের সাইডে সাইডে শিব ঠাকুরের মূর্তি। ওই দাদা, কালী মন্দিরের সাইডে সাইডে শিব মূর্তি কেন?
শিব mondir থাকে তো কালী mondir থাকে। এটা এটা white white শিলা, ওটা কালো শিলা।
ওটা কালো শিলা, হ্যাঁ, দুদিকে দু রকম শিলা, এদিকে white ওদিকে black.
হুম, জয় শ্রীরাম।
ওইখানে একটা, ওইখানে পেছনে দেখেছিস একটা Radha Krishna মনে হয়, আমি বুঝতে পারিনি দেখে মূর্তিটা।
হুম, ওই তো, ওই তো।
এর নিচেতেও এখনো অনেক আছে।
mondir আছে না কিছু আছে।
ওইখানে একটা Radha Krishna, এখানে ঢাক ঢাক আছে, ঢাক বাজানো, একটু ঢাকগুলো এই দেখো সিসিটিভি ক্যামেরাও আছে বলেছি। এইখানে কৃষ্ণটা কালো কালার, ব্লু কালার কৃষ্ণ রাধা। সে একটা আছে কি বলে কৃষ্ণ কালো কেন, ওই সাইড গল্পটা আমার মনে পড়লো। আর সামনে একটা ছোট gopal আছে।
ওই তো নিচে gopal টা আছে।
একটা মন্দিরের মধ্যে সব রকম ঠাকুর আছে এখানে। তারপরে এইখানে কত মূর্তি আছে, বিবেকানন্দ, তারপর এইটা কি যেন না, এগুলো হচ্ছে মন্দিরের পাশের কিছু side sin. ওখানে একটু লাইটিং করা আছে, আর এখানে হচ্ছে ফোয়ারা জলের চলছে। মায়ের ঘাট। আচ্ছা আচ্ছা, ওই তো ওই জন্য জল নিয়ে করছে।
কারা নেমেছে এটা?
এইটা হচ্ছে মন্দিরটা পেছন থেকে।
অনেক সুন্দর সাজিয়েছে। আমরা তারাপীঠে গেলাম, মাকে দর্শনই করতে পারিনি, এখানে এসে ভালো করে দেখতে পেয়েছি সবকিছু। এটা হচ্ছে রান্নাঘর মন্দির, মায়ের ভোগ বানানো হয়। ওই যে পণ্ডিত মশাই একটা বানাচ্ছে। আর পুরো মানে চার সাইডে আশেপাশে কিছু চত্বর জুড়ে শুধু মেলা বসেছে, প্রচুর মেলা। এই দেখো এইখানে ব্যাকগ্রাউন্ডে একটা ভূতের হন্টেড মূর্তি আছে, বাচ্চা নিয়ে এলে তার জন্য হেভি ভয়ানক। এই দেখো বেরোচ্ছে, কেমন দেখো এরকম ধূপ করে। মাকে তোমাকে ধরে ঢুকতে দেবো ভূত।
সেখানে হাত গুনছে, এই করছে, চারিদিকে এখানে
রাত্রিরে ভয় লাগবে। চলো আমরা ফুচকা খেতে নাইরে বললাম, মায়ের দর্শন করে আগে ফুচকাটা খেয়ে নিই, তারপরে মেলা।
সামনের দোকানের ওখানে যে বড় গেটের গেটটা রয়েছে লাইটের, সেই লাইটের গেটটার পর্দাগুলো সমস্যা হচ্ছে।
মা খাবে না? খাবে তো, লাস্টে খাবে মা, লাস্টে খাবে।
থাক।
টকটা দিয়েছে না, টকটা হেভি দিয়েছে।
আমি আমি
ফুচকা খেয়ে এখন আমরা মন্দিরে।
মেলার মধ্যে প্রবেশ করছে
এখানে দেখো বাচ্চারা খেলছে। ও মা আমি চাপবো,
barul মা ভবতারিণী মন্দিরের
আসো।
উপলক্ষে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই
ওই দেখো ওইখানে
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
হরেক মাল কুড়ি টাকা।
উঠবে মা।
বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আমাদের এই বাৎসরিক অনুষ্ঠান শুরু হয়েছে। তারপর সান্ধ্যকালীন এক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে।
দাদা boudi কত দূর চলে গেছে।
দাঁড়াও না।
ওই দেখো দুলহানি
হ্যাঁ, এটা এখানে আছে দুলহানি।
এই দেখো
এই টেডি বিয়ার গুলো দেখো দেখো।
টেডি বিয়ার কিনে নিয়ে যাচ্ছে না, পাও না।
সে কানের নিলাম পাঁচ টাকার।
পাশাপাশি এই বাৎসরিক উৎসব উপলক্ষে মেন রাস্তার ধারে দুই পাশে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন বসে আছেন, আপনারা সেই মেলাও পরিদর্শন করুন। এবং মন্দিরের পিছনে যে পুকুরটি রয়েছে সেই গোরের পুকুরে বোট চলছে, আপনারা বোটে চাপারও আনন্দ উপভোগ করুন।
ডায়মন্ড
ডায়মন্ড
শ্যামলদার দোকানের
মেলায় দাঁড়িয়েছি, দাঁড়িয়ে একটা কানের দোকান দেখেছি, দেখে আমরা এখন কনফিউজ হয়ে যাচ্ছি। boudi একদম কনফিউজ হয়ে যাচ্ছে, boudi খালি মঙ্গলসূত্রগুলো ধরে ধরে টানছে, বুঝতে আর পারছে না কোনটা কিনবে।
কালো তো আছে,
সব কালারের একটা কিনে নাও। আমি তো দেখছি কানের, আর চারিদিকে পুরো বসেছে মেলা।
ব্লুটা ভালো লাগবে এটা। খয়েরিটা আর একটু অন্য চেন নিন, খয়েরি কালার।
নাও না, তুমি শুধু দেখেই যাচ্ছ আর দেখেই যাচ্ছ।
থেকেও কম দামে পাবেন আপনারা আমার মনের মতো সামগ্রী।
boudi মঙ্গলসূত্র নেবে তো? আমি একটা কানের নেবো, দেখছি ভালো করে।
বেশি দিন থাকবে না, বেশি দিন থাকবে না,
সব পঁয়ত্রিশ, যেটা ভালো লাগছে দেখো।
নেবে নেবে, একটা নিলে দুজনেরই কানের তো দুজনেরই পরা যাবে।
তুমি নাও এরকম। হ্যাঁ নাও,
ওই দেখ, এই দেখ,
ওই তো বোন নিচ্ছে, একজনেরই হয়ে যাবে।
একজন নিলে দুজনের কানেরটা দুজনের পরা যাবে। দেখিয়ে দাও। আর এইটা দেখো, ওটা দেখো, কানের আমাদের দুজনের কানের আর সাজের জিনিসগুলো একটা কিনলে দুজনেই পরতে পারবো। এইটা পছন্দ করলাম, দুজন মিলেই পরতে পারবো কানেরটা।
ড্রেস গুলো হবে না।
হয়তো boudi একটুখানি রোগা হবে, আমি একটুখানি মোটা হবো, তারপরে জামাগুলো একই পরবো। ব্যাগের দোকান থেকে একটা ব্যাগ কিনলাম, এটা দুটো স্টাইল, একটা হচ্ছে পিছেও নিতে পারবো, আবার খুলে এরকম ভাবে সাইডেও নিতে পারবো। boudi আবার mela থেকে ভাইজি কিনেছে, দেখো দেখো, ভাইজি কিনেছে, ভাইজি।
না
ভাইপো কিনুনি কেন?
না,
mela থেকে আজকাল ভাইপো ভাইজি কিনছে, দেখতে পাচ্ছ?
ভাইজি পছন্দ,
এটা কে তোমার মেয়ে? তো ডাকছে না তো পিসি বলে। মানু ডাকো না, মানু ডাকো তো পিসি
এটা মেয়ের খেলনা,
মেয়ের খেলনা।
বলে। তিনজনকে দেখো আইসক্রিম খাচ্ছে, আমাকে দেয়নি। আমাকে দাওনি কেন? দেখি মা আর boudi সেম সেম, মা আর boudi সেম সেম খাচ্ছে। আমার দাদা বেশি বড় লোক, ওই জন্য বেশি দামিটা খাচ্ছে, আর ওদেরকে কম দামিটা কিনে দিয়েছে, আর আমাকে তো দেয়ই রে।
এ আলাদা।
আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।